2021 বিধানসভা নির্বাচনে সেখানে টার্গেট দেওয়া হয়েছিল বিজেপির তরফ থেকে এবার 200 পার, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত দেখা গেল 77-এ এসে ঠেকলো রাজ্য বিজেপি, একেবারে ভরাডুবি পরিস্থিতি হলো। এবার সময় আসে 2026 বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের পূর্বে এবার টার্গেট বেঁধে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। এবার কোথাও কি সেই 2021-এর টার্গেট কমে গিয়ে দাঁড়ালো 180-তে, এ কথাই বলছেন শুভেন্দু অধিকারী। কিন্তু এর পেছনে কি রয়েছে তা নিয়ে রয়েছে বেশ জল্পনাও। গত বছর বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বিজেপি শিক্ষা নিয়ে কোথাও কি পথ চলা শুরু করলো, আর জানিয়ে কিন্তু এবার পূর্ব মেদিনীপুরের তমলুকে একটি সভায় মিছিলে অংশগ্রহণ করে শুভেন্দু অধিকারী বললেন, এবার অন্তত রাজ্যে কমপক্ষে 180টি আসনে জিততে হবে, এমনটাই বার্তা দিয়ে শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো।
লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন, শপথ নিন, আমরা দেব 16, রাজ্যে হব 180 অন্তত, এবং মমতাকে প্রাক্তন করব। যোগী আদিত্যনাথের মতো পশ্চিম বাংলায়ও সুশাসন সুরক্ষা দেব।
তবে একটা বিষয়, বিভিন্ন কর্পোরেট সেক্টরে কি দেখা যায়, সেখানে দেখা যায় কর্মচারীদের টার্গেট বাড়ানোর লক্ষ্য থাকে, কিন্তু বিজেপির ক্ষেত্রে এ ধরনের কিন্তু কৌশল একেবারেই নেহাত নেই। কেননা সেখানে 200 থেকে এবার যখন নেমে আসা হলো 180-তে, তখনই কিন্তু ছড়িয়েছে জল্পনা। মনে করা হচ্ছে কোথাও কি বাস্তবতা বা দলের অন্দরের মধ্যে যে অস্থিরতা রয়েছে তাকে তো কার্যত মেনে নেওয়া হচ্ছে, এই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। তৃণমূল কংগ্রেস কি কোথাও আবার শুভেন্দু এই বক্তব্যকে তাদের দুর্বলতা বলে ধরে নিচ্ছেন? কেননা সেখানে দাঁড়িয়ে থেকে যখন শুভেন্দু অধিকারী বলছেন এবারের টার্গেট 180, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি বলছেন শুভেন্দু অধিকারীর মন্তব্য একেবারেই সঠিক নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তারা বুঝতে পেরেছেন তারা বাংলায় আর আসতে পারবেন না। গতবারও যেমনটা দেখা গিয়েছিল 180 এবার দেওয়া হয়েছে, কিন্তু গতবার যখন 200 দেওয়া হয়েছিল টার্গেট, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে 77-এ এসে পৌঁছেছিল, নৌকাডুবি পরিস্থিতি হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকেও তৃণমূল কিন্তু কটাক্ষ করছে, তৃণমূল নেতা কুণাল ঘোষ কটাক্ষ করছে বিজেপির এই মন্তব্যকে, শুভেন্দুর এই মন্তব্যকে। শুনুন কি জানাচ্ছেন তিনি।
দিল্লিও জানে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন, এসব ভাবাও পাপ। মণিপুর জ্বলছে, কিছু করতে পারেনি, অন্য রাজ্যে আইন শৃঙ্খলা বিপর্যস্ত, আর এখানে বিজেপি বামেদের চক্রান্ত করা গন্ডগোল থামিয়েও বাংলা সবার থেকে শান্ত। বিরোধী দলনেতাকে বলবো, বাজার গরম করছেন কেন? ক্ষমতা থাকলে আপনার দিল্লির নেতাদের দিয়ে 356-র কথা বলিয়ে দেখান, জারি করাতে হবে না। শুভেন্দু অধিকারী, আপনি অমিত শাহর মুখ দিয়ে বাংলা সম্পর্কে 356 উচ্চারণ করাতে পারবেন না, ফালতু এখানে বাজার গরম করছেন। তো অ্যাকচুয়ালি শুভেন্দুবাবু গরম কথা বলছেন দিলীপবাবুকে দেখাতে, দিলীপবাবু গরম কথা বলছেন সুকান্তবাবুকে দেখাতে, সুকান্তবাবু গরম কথা বলছেন শুভেন্দুবাবুকে দেখাতে, আর তিনজন গরম কথা বলছেন দিল্লিকে দেখাতে। আমি আছি, আমি সবার।
এদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের টার্গেট কোথাও কিন্তু স্পষ্টতই বলে দিয়েছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানেও যখন বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও কিন্তু নিজেদের টার্গেট সংখ্যা বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কিন্তু তিনি বলেছিলেন 2/3 ভোটে কিন্তু জয় পেতেই হবে রাজ্যের আসন থেকে। সেখানে দাঁড়িয়ে থেকে বেড়ে দাঁড়াচ্ছে 196 আসন। স্পষ্টতই তৃণমূলও কিন্তু বেশ আত্মবিশ্বাসী বলাই যেতে পারে। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছিলেন সেই পরিপ্রেক্ষিতে ইন্ডোর স্টেডিয়াম থেকে, শুনুন।
ইসবার 200 পার, আর দিল্লিতে বলেছিল ইসবার 400 পার। হিসেবটা মিলিয়ে নেবেন ইসবার কি করবে তৃণমূল কংগ্রেস। অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, আমি ওইটাই মিন করতে চেয়েছি। আমি সবটা বলি না, ওরা যেটা বলতে পারে আমি সেটা বলতে পারি না, কিন্তু আমি বলেছি 2/3 মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
অনেক সময় বড় টার্গেট বেড়ে দেওয়া দলের অন্দরে কিন্তু একটা চাপ সৃষ্টি করে এবং সেখানে কিন্তু ভরাডুবি হতে হয় বিভিন্ন রাজনৈতিক দলকে। কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকেই 2021-এর বড় টার্গেট থেকে পিছিয়ে এসে এবার 2026-এ আসন সংখ্যা কমিয়ে দেওয়া কোথাও কি একটা বাস্তব চিত্র বিজেপির, এই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে থেকে মূলত শুভেন্দুকারীর বক্তব্য, পাশাপাশি কুণাল ঘোষের কটাক্ষ, আর এ নিয়ে কিন্তু বেশ জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গলে, রাজনৈতিক মহলে। এবং সেখানে দাঁড়িয়ে থেকে মূলত ভোট এখন কত আসনে কে পায় এবং মূলত রাজনৈতিক কৌশল, নয়া কৌশল কি হয় তা কিন্তু সময় বলবে।